নমস্কার বন্ধুরা, my handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, আজ আমি কয়েকটি শাড়ি যেটা কাস্টমারের নিয়ে এসেছি, শাড়িগুলোতে ফলস পিকো আর ধার মোড়াতে দিয়েছিল। আর তার সাথে এই যে শাড়িটা দেখছেন, এটা একটা ব্লাউজের পিস ছিল, সেটা ব্লাউজটি বানিয়েছি। এই দেখুন, এটা একটা বাচ্চাদের বেবি ফ্রক। তো এটা হাতাটা লাগানো ছিল না, হাতাটা লাগাতে দিয়েছিল, তো হাতাটা লাগিয়েছি। আর ফ্রকটা কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে, তাই না? আর এই দেখুন, এই শাড়িগুলোতে ফলস আর পিকো করতে দিয়েছিল, তো এগুলো করা হয়ে গেছে। এই যে ফলস লাগানো হয়ে গেছে আর সাইডে ধার মোড়া হয়ে গেছে। এই যে দেখুন, আরও একটা শাড়ি, এটাতেও তাই ধার সেলাই আর তার সাথে ফলস। এই দেখুন, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে আমি মালা গাঁথার সাথে সাথে টেলারিংয়ের কাজও করে থাকি। এই শাড়িটাতে একটা ব্লাউজের পিস ছিল, এই শাড়িটার পিসটা দিয়ে ব্লাউজ বানিয়েছি, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই শাড়িটারও ধার সেলাই করেছি আর এই যে ফলস লাগিয়েছি। বন্ধুরা, ওই শাড়িটার ব্লাউজ, এটা পিঠটা চৌকো করেছি, তার সাথে এই যে এরকম লটকন। আর একটা বোম্বে কাট। এই ব্লাউজটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন, এই শাড়িটাতেও তাই, যে ধার সেলাই করেছি আর ফলস করেছি। এই শাড়িগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর শাড়িটার সাথে যে ব্লাউজটা বানিয়েছি, ব্লাউজটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।